এটা মহাভারতের সময়কার কথা। কুরুক্ষেত্রের যুদ্ধের দামামা তখনও বেজে ওঠেনি, তবে যুদ্ধের তোড়জোড় শুরু হয়েছে। এত বড় একটি প্রলয়ঙ্কর যুদ্ধ যাতে পরিহার করে শান্তির বাতাবরণ ফিরিয়ে আনা যায়, সেই উদ্দেশ্যে দ্বারকাধিপতি শ্রীকৃষ্ণ উদ্যোগ নিলেন। ভারতের চতুর্দিকের রাজা ও রাজন্যবর্গের কাছে তিনি দূত পাঠালেন। বর্তমান দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার বানগড়ে ছিল শিব ভক্ত অনার্য রাজা বানাসুরের রাজধানী। ইনি ছিলেন কৌরব পক্ষের সমর্থক। শ্রীকৃষ্ণ তার পৌত্র অনিরুদ্ধকে তার বার্তা পৌঁছে দেবার জন্য বান রাজার কাছে পাঠালেন। শ্রীকৃষ্ণের দূতকে রাজা বান যথাযোগ্য সমাদর করলেন, কিন্তু তার শান্তি প্রস্তাব সম্পর্কে উদ্যোগ নিতে তার অক্ষমতা জানালেন। ফলে অনিরুদ্ধ ফিরে যাবার প্রস্তুতি নিলেন, উদ্দেশ্য সফল না করেই। ইতিমধ্যে ঘটে গেছে অন্য এক ঘটনা। রাজা বানের প্রাসাদে থাকাকালে অনিরুদ্ধকে দেখে বান রাজার কন্যা উষা তার প্রতি হলেন আসক্ত। উভয়ের মধ্যে ঘটল হৃদয়ের আদান প্রদান। সেদিন ছিল শিব চতুর্দশী। গোটা নগর উৎসব মুখর। দলে দলে নারী পুরুষ চলেছে শিব মন্দিরে পূজা উপচার নিয়ে। এইভাবে সব নগরবাসী যখন ধর্মপালন আর উৎসবে মগ্ন, সেই অবকাশে সবার অলক্ষ্যে অনিরুদ্ধ তার অশ্বপৃষ্ঠে উষাকে তুলে নিয়ে ধাবিত হলেন দ্বারকার পথে। পরদিন সকালে প্রাসাদ সংলগ্ন বিরূপাক্ষ মন্দিরে প্রতিদিনের মতো শিব পূজায় বসেছেন রাজা বান, কিন্তু বারবার বিঘ্ন ঘটছে তার পূজায়। কোনো অমঙ্গলের আশঙ্কায় তার বুক উঠল কেঁপে। প্রাসাদে ফিরেই তিনি শুনলেন দুঃসংবাদ। ক্রোধে উন্মত্ত বান নাগ পাশ ছুড়লেন অনিরুদ্ধকে লক্ষ্য করে। অনিরুদ্ধের অশ্বের গতি হল রুদ্ধ। বন্দী অনিরুদ্ধ ও উষাকে ফিরিয়ে এনে রাখা হলো কারাগারের দুই স্বতন্ত্র কক্ষে। অতঃপর পৌত্রকে উদ্ধারের জন্য শ্রীকৃষ্ণ সেনাবাহিনী নিয়ে এলেন বানগড়ে। অন্যদিকে পরম ভক্তকে বাঁচাবার জন্য যুদ্ধক্ষেত্রে এসে উপস্থিত হলেন স্বয়ং মহাদেব। উভয় পক্ষের হলো তুমুল সংগ্রাম এবং সেই যুদ্ধে রাজা বান হলেন পরাজিত এবং নিহত। এবং শেষ পর্যন্ত উষার সঙ্গে শ্রীকৃষ্ণের পৌত্র অনিরুদ্ধকে বিয়ে দেওয়া হলো এবং তাদের দ্বারকায় পাঠিয়ে দেওয়া হলো। এমনই একটি লোককথা বা গল্প মানুষের মুখে মুখে আজও চলে আসছে পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার বানগড়ে। আসলে এই লোককথা যেমন প্রচলিত, তেমনি অতীত ইতিহাসের সঙ্গে অত্যন্ত বিজড়িত নাম এই গঙ্গারামপুরের বানগড় এলাকা। এখানে উপযুক্ত খনন কার্য চালালেই পাওয়া যাবে এর সঠিক পরিচয়। তবে আশার কথা, বর্তমানে এই বানগড়কে ঘিরে একটি প্রাচীরের কাজ, সীমানা প্রাচীর দেবার কাজ শুরু হয়েছে এবং আগামীতে আরও হয়তো কিছু কাজকর্ম হতে পারে। রায়গঞ্জ বালুরঘাট কিংবা মালদহ বালুরঘাট গামী যে